খবর শুনছেন Bengal Job Study সংবাদ চ্যানেল থেকে। জানাবো এইমাত্র পাওয়া বাছাই করা গুরুত্বপূর্ণ ৯টি তাজা সংবাদ। শুরুতেই হেডলাইন। আরও বাড়ল টেনশন, যুদ্ধের জন্য কতটা প্রস্তুত রাজ্যদের সামরিক মহড়া চালানোর নির্দেশ কেন্দ্রের। দীঘা মন্দিরের সামনে থেকে উধাও জগন্নাথ ধাম লেখা, আর তাতেই বিতর্কের জের। শুভেন্দুর জবাব দিলেন এবার অখিল। ফের পাকিস্তানি হ্যাকারদের টার্গেট ভারত, পোস্ট ঘিরে এবার আশঙ্কা একাধিক মিলিটারি ওয়েবসাইট নিয়ে। পুরীর মন্দিরের কাঠেই দীঘায় বিগ্রহ, কোথা থেকে এলো এত নিমকাঠ? উড়িষ্যা সরকারকে জবাব দিল বাংলার মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। আর তার সাথে কড়া জবাব দিতেও ছাড়লেন না মমতা। গায়ে জ্বালা ধরেছে দীঘার জগন্নাথ মন্দির করতে। এত হিংসা কেন, আমরা তো পুরীতে যাই, উড়িষ্যা সরকারকে তোপ মমতার। 1971-এর পর প্রথমবার ভারত পাক অশান্তির আবহে বড় নির্দেশ রাজ্যগুলিকে, ঘরে বসে থাকলে হবে না, এমএলএদের বার্তা দিলেন এবার বাংলার মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। দিলীপকে নিয়ে টানপোড়েনের মধ্যেই পরপর দুদিন বৈঠক এবার বিজেপি। শেষ 24 ঘন্টায় কতটা কৌশল তৈরি করলো ভারত, উঠে আসে প্রশ্ন। মমতা দেখা করার আগেই কিডন্যাপিং করা হলো, বড় অভিযোগ এবার বাংলার মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের। আর রাষ্ট্রপতির শাসন কি কখন করা যায় জারি। আর এবার রাষ্ট্রপতির শাসন নিয়ে আরো বিরাট বড় খবর, কোন সম্প্রদায়ের সবাইকে কখনো এক ব্রেকেটে ফেলতে পারি না, বিরাট বার্তা এবার শুভেন্দু অধিকারী। রাজ্যপালের 356 ধারা সুপারিশকে স্বাগত শুভেন্দুর, খোঁচা কুণাল ঘোষের। পুলিশের বিরুদ্ধে অতি সক্রিয়তার অভিযোগ, আদালতে জাফরাবাদের নিহতদের পরিবার। ভারত পাকিস্তান বাণিজ্য বন্ধে কোন জিনিস বাড়বে, উঠে এলো তা নিয়ে বিরাট খবর। বৃষ্টি নয় ভিজবে ঘামে, এবার ভ্যাপসা গরমে জ্বরে পড়বে কলকাতা। 9টা বাজে ঘুটঘুটে অন্ধকার, ডুবলো ফিরোজবাদ, বড় অ্যাকশন সেনার। জেল ভেঙে জঙ্গিদের মুক্তি দেওয়ার ছক, জম্মু কাশ্মীরে হাই অ্যালার্ট জারি। একটা বাইকেই 4 আরোহী, ভোরের জয়রাইড পরিণত হলো দুঃস্বপ্নে, মৃত্যু 2। উপত্যকায় বিরাট সাফল্য, ধ্বংস জঙ্গি ঘাঁটি, সেনার হাতে যা জিনিস পেল চমকে যাবেন আপনি। কেন এতদিন মুর্শিদাবাদ যাননি জানিয়ে দিলেন বাংলার মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। সফরের আগেই বিরাট বার্তা মমতার। পাকিস্তানি তাড়ানোর 3 স্টেপ ফর্মুলা বললেন এবার সুকান্ত মজুমদার, জানিয়ে রাজ্য রাজনীতিক চাপানুতোর। মাধ্যমিকের দ্বিতীয়কে রাজনীতি করার অফার সৌমিত্রর। স্কুল না গিয়ে 6 বছর ধরে বেতন তুলছে, আরও তথ্য ফাঁস এবার সৌমিত্রর। এবার দিলীপ ঘোষ নিয়ে যখন রাজ্য রাজনীতিক চাপানুতোর, এমনই সময় দিলীপ ঘোষের তৃণমূল যোগ নিয়ে বড় কথা বলে ফেললেন অর্জুন। আর তাতে সোজা সাপটা জবাব দিলীপ ঘোষ, আগে এবং পরে যারাই আমার বিরুদ্ধে বলেছেন তাদেরই আমাকে হাতে পায়ে ধরে ক্ষমা চাইতে হয়েছে। বিরাট হুঙ্কার এবার দিলীপ ঘোষ, নিজের জায়গায় স্থায়িত্ব। জগন্নাথ ধাম নিয়ে রাজ্যকে চিঠি ওড়িশা সরকার, চরমে পুরী দীঘা সংঘাত, মুখ খুললেন বাংলার মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জি। পেহেলগাঁও হামলায় জঙ্গিদের মদত করেছিল কে? এনআইএ তদন্তে যে ভয়ানক জঙ্গির নাম তা শুনলে আপনি চমকে যাবেন। উঠে এলো আরো এক বড় খবর, পেহেলগাঁও হামলার আগে জঙ্গিদের আক্রমণ হতে পারে খবর ছিল সেনার হাতে। উঠে এলো আরো এক চাঞ্চল্যকর খবর, খবর পেয়েও কেন ব্যবস্থা নিলেন না আগে থেকে, উঠছে প্রশ্ন। দীঘা সফরের পর আজ মুখ্যমন্ত্রীর গন্তব্য মুর্শিদাবাদ, তুঙ্গে প্রশাসনিক ও রাজনৈতিক তৎপরতা, গোটা দেশের চোখে বার সেদিকে। মুর্শিদাবাদ নিয়ে রাজ্যপালের রিপোর্ট, রাজনৈতিক উদ্দেশ্য প্রণোদিত প্রতিক্রিয়া তৃণমূলের। আসছি বিস্তারিত আলোচনায়। জগন্নাথ ধাম নিয়ে এবার রাজ্যকে চিঠি দিল ওড়িশা সরকার, চরমে পুরী দীঘা সংঘাত, মুখ খুললেন বাংলার মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জি। দীঘার জগন্নাথ মন্দির নিয়ে না ছড়িবার উড়িষ্যা সরকার। দীঘার মন্দিরে পুরীর বিগ্রহ তৈরির উদ্বৃত্ত নিম কাঠ ব্যবহার হয়েছে কিনা তা নিয়ে তদন্তের নির্দেশ দিয়েছে ওড়িশা সরকার। শুধু তাই নয়, দীঘার জগন্নাথ মন্দিরকে জগন্নাথ ধাম বলে সম্বোধনের আপত্তি রয়েছে ওড়িশার। The Times of ইন্ডিয়ার প্রকাশিত একটি প্রতিবেদন অনুযায়ী দীঘার মন্দিরকে যাতে জগন্নাথ ধাম হিসেবে সম্বোধন না করা হয় রাজ্য সরকারকে সেই অনুরোধ জানিয়েছে উড়িষ্যা সরকার, আর তা নিয়ে চিঠিও দেওয়া হয়েছে। আর দীঘা মন্দির নিয়ে বিতর্কের মুখে মুখ খুললেন বাংলার মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জি। এদিন মুর্শিদাবাদে রওনা হওয়ার আগে মুখ্যমন্ত্রী বলেন, পুরীর মন্দির নিয়ে আমাদের কোনো সমস্যা নেই, আমাদের কাছে সব মন্দির এক। যখন বিজেপি কোনো মন্দির করে আমরা তো কিছু বলি না, তাহলে আমরা কিছু করলে সমস্যা কিসের? বিরাট বার্তা এবার বাংলার মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জির। আর এর মাঝে বিরাট বার্তা বাংলার মুখ্যমন্ত্রী মমতা, জগন্নাথ ধাম গায়ে লেগেছে, এত হিংসে কেন? আমরা তো পুরী যাই, উড়িষ্যা সরকারকে তোপ এবার বাংলার মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। আর কি কি বললেন শুনলে আপনিও চমকে যাবেন। সোমবার মুর্শিদাবাদে গিয়েছেন বাংলার মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। দুপুরে বহরমপুরে নেমে সংবাদ মাধ্যমের মুখোমুখি হন। দীঘা প্রসঙ্গে বলেন, আমি দক্ষিণেশ্বর স্কাইওয়াক করলে তা নিয়ে প্রশ্ন হয় না, কালীঘাট নিয়ে প্রশ্ন হয় না, আমি দুর্গাপুজো করি কালী পুজো করি প্রশ্ন হয় না, জগন্নাথ ধামটা গায়ে লেগেছে। দীঘার মন্দির নিয়ে অভিযোগ, 2015 সালে পুরীর মন্দিরের নবকলেবরের ব্যবহৃত পবিত্র নিমকাঠের অবশিষ্টাংশ দিয়েই বানানো হয়েছে দীঘার জগন্নাথ মন্দিরের বিগ্রহ। সেই প্রসঙ্গে মমতা বলেন, ওরা বলছে আমি নাকি নিম গাছ চুরি করেছি। তারপরে মমতা বলেন, আরে বাবা, আমার বাড়িতে তো 4টে নিম গাছ আছে। মমতা বন্দ্যোপাধ্যায় বলেন, এত খারাপ সময় আমার এখনো আসেনি যে নিম গাছ চুরি করতে হবে। জগন্নাথের মূর্তি কিনতেও পাওয়া যায়, অনেকের বাড়িতেও আছে, ওটা দৈত্যপতি কি নিয়ে এসেছেন অন্য জায়গা থেকে? শুনেছি ওকে উড়িষ্যায় ডাকা হয়েছে, প্রশ্ন করা হচ্ছে। আমরা তো সকলেই পুরী যাই, আমরা তো প্রশ্ন করি না। এত গায়ে লাগছে কেন? এত হিংসে কেন? হিংসের কোনো ওষুধ হয় না। বিরাট হুঁশিয়ারি মমতার। আর এরপরেই ওড়িশা সরকারের বিরুদ্ধে সরাসরি তোপ দেখে মমতা বন্দ্যোপাধ্যায় বলেন, ওড়িশার আলুর টান পড়লে কিন্তু বাংলা তার যোগান দেয়। আপনাদের যখন সাইক্লোনে সব উড়ে যায়, রাস্তায় পাইপ নষ্ট হয়ে যায়, আমরা এখান থেকে ইঞ্জিনিয়ার পাঠাই। বাংলার থেকে সবচেয়ে বেশি পর্যটক পুরীতে যান। দীঘায় আমরা একটা জগন্নাথ ধাম করলে আপনাদের অসুবিধা কি? মমতা আরো বলেন, ওড়িশায় নাকি বাংলায় কথা বললেই মারধর করা হচ্ছে, অন্যান্য রাজ্যেও এটা হচ্ছে। বাংলাতে কিন্তু 1.5 কোটির বাইরের লোক আছেন, আমরা কারো উপর অত্যাচার করব না, এটাই বাকিদের সঙ্গে বাংলার তফাৎ। ওড়িশা সরকারের সঙ্গে কথা বলবো, অন্য রাজ্যের সঙ্গেও কথা বলবো। মুখ্য সচিব চিঠি দিচ্ছেন স্বরাষ্ট্র সচিবকে, আমরা কারো সঙ্গে ভুল বুঝাবুঝি চাই না, সকলের শুভ বুদ্ধির উদয় হোক, কটাক্ষ করে বলেছেন বাংলার মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। আরও বাড়ল টেনশন, যুদ্ধের জন্য এবার কতটা প্রস্তুত? এবার রাজ্যদের সামরিক মহড়া চালানোর নির্দেশ দিল কেন্দ্র। 1971-এর পরে প্রথমবার একাধিক রাজ্যের সামরিক মহড়া চালানোর নির্দেশ পাঠালো অমিত শাহের কেন্দ্র স্বরাষ্ট্র মন্ত্রক।
আগামী 7ই মে সমস্ত রাজ্যকে সামরিক মহড়ার নির্দেশ দেওয়া হয়েছে কেন্দ্রের তরফ থেকে। যে কোনো যুদ্ধ পরিস্থিতির জন্য রাজ্যের প্রশাসন ঠিক কতখানি প্রস্তুত তা যাচাই করার জন্য নির্দেশ দিয়েছে কেন্দ্র মন্ত্রক সূত্রে খবর। পেহেলগাঁও জঙ্গি হামলার পরেই ভারত পাকিস্তানের দ্বিপাক্ষিক সম্পর্কে চূড়ান্ত অবনতি হয়েছে। তাহলে কি যুদ্ধ যে কোনো সময় লাগতে পারে? কেন্দ্র মন্ত্রকের নির্দেশিকায় তেমনই আশঙ্কা ঘনীভূত হচ্ছে বলে মনে করছে বিশেষজ্ঞ মহল। আর এই মহড়ায় আকাশপথে হামলা চালানোর কিভাবে সাইরেন বাজানো হবে, কিভাবে কাজ করবে পাবলিক অ্যালার্ট সিস্টেম, সেই সব পরীক্ষা করে যেখানে নির্দেশ দেওয়া হয়েছে সবকটি রাজ্যের সরকারকে। পাশাপাশি আকাশপথে হামলা বা বোমা হামলার সময় কি করতে হবে তা নিয়ে সাধারণ নাগরিক এবং ছাত্রছাত্রীদের ট্রেনিং দেওয়ার নির্দেশ দেওয়া হয়েছে। সোমবার স্বরাষ্ট্র মন্ত্রকের তরফে জারি করা হয়েছে নির্দেশিকা। এমনকি আপৎকালীন পরিস্থিতিতে কিভাবে সাধারণ মানুষের নিরাপদে সরিয়ে নিয়ে যাওয়া যায় সেই সংক্রান্ত প্ল্যানও তৈরি করে রাখতে বলা হয়েছে। এর সাথেই খবর, জম্মু জুড়ে জারি হাই অ্যালার্ট, পাল্টা দিতে প্রস্তুত ভারত। কোন এলাকা থেকে হানবে আঘাত? যেখানে মধ্যরাতে ফের নিয়ন্ত্রণ রেখার ওপার থেকে কাশ্মীর উপত্যকার ৮টি জায়গায় কুপওয়াড়া, বারামুলা, পুঞ্জু, রৌজারু, মেঞ্জর, আখনুর সেক্টর লক্ষ্য করে গুলি ছোড়ে পাক সেনা। পেহেলগাঁওয়ের পরেবার প্রত্যাঘাতের জন্য প্রস্তুত ভারত। সতর্কতামূলক ব্যবস্থা হিসেবে জম্মুতে হাই অ্যালার্ট জারি করা হয়েছে। শহর জুড়ে আটো সাটো নিরাপত্তা, রাস্তায় মোড়ে মোড়ে পুলিশ মোতায়েন করা হয়েছে। গুরুত্বপূর্ণ বিল্ডিং, নিরাপত্তার সংস্থা দপ্তর জেলাগুলিতে বাড়ানো হয়েছে নিরাপত্তা। টানা 11 দিন সংঘর্ষ বিরতি চুক্তি লঙ্ঘন করল পাকিস্তান। গতকাল মধ্যরাতে ফের নিয়ন্ত্রণ রেখার ওপার থেকে কাশ্মীর উপত্যকার ৮টি জায়গায় গুলি ছোড়ে পাক সেনা, পাল্টা জবাব দেয় ভারতীয় সেনা। এদিকে উচ্চ পর্যায়ের গোয়েন্দা সূত্রে খবর, জম্মু কাশ্মীর শ্রীনগরে কেন্দ্রীয় কারাগার এবং জম্মু কোট ভালোয়াল কারাগার সহ গুরুত্বপূর্ণ জেলে সন্ত্রাসী হামলা ষড়যন্ত্র করা হচ্ছে। আর এই কারাগারগুলিতে বর্তমানে বেশ কয়েকজন উচ্চ প্রোফাইল সন্ত্রাসী এবং ওভারগ্রাউন্ড কর্মী রয়েছে। এই এলাকাটিকে অশান্ত করার লক্ষ্যে জঙ্গি গোষ্ঠীগুলি চেষ্টা করতে পারে বলে সূত্রের খবর। জঙ্গিদের একাধিক ডেরায় তল্লাশি চালায় মিলছে আলট্রা কমিউনিকেশন সিস্টেমের মতো অত্যাধুনিক ডিভাইস। সূত্রের খবর, গোপন আস্তানা থেকে বার্তা বিনিময় এবং লোকেশন শেয়ারের জন্য ডিভাইস ব্যবহার করত জঙ্গিরা। গোয়েন্দা সূত্রে খবর, রেডিও ফ্রিকোয়েন্সি এবং সার্ভেলেন্সের মাধ্যমে জঙ্গিদের গতিবিধি ট্র্যাক করার চেষ্টা করছে। গোয়েন্দাদের অনুমান, পেহেলগাঁও হামলার নেতৃত্বে থাকা পাক সেনাবাহিনীর স্পেশাল ফোর্সের প্রাক্তন প্যারাকমান্ডো ও লস্কর ই তৈবার গুরুত্বপূর্ণ অপারেটর হাসিম মুসা এবং তার সঙ্গীরা এখনো বেশি দূরে পালাতে পারেনি। দীঘা জগন্নাথ মন্দির উদ্বোধনের পরই তৎপর হয়েছিল ওড়িশা সরকার। পুরীর মন্দিরের অন্যতম সেবায়েত রাজেশ দৈত্যপতির নেতৃত্বে দীঘা মন্দিরের বিগ্রহের প্রাণ প্রতিষ্ঠা হয়েছিল। পুরীর মন্দিরের আরো এক সেবায়েত রামকৃষ্ণ দাস মহাপাত্রেরও দাবি করেছেন দীঘার মন্দিরের বিগ্রহ করতে তিনি সাহায্য করেছিলেন। রবিবার তাকে পুরী জগন্নাথ মন্দির কর্তৃপক্ষ এ বিষয়ে জিজ্ঞাসাবাদ করে। ওড়িশার আইনমন্ত্রী পৃথ্বীরাজ হরিশ্চন্দ্র রবিবার বলেন, জগন্নাথ মন্দিরের পবিত্র কাঠ বেআইনিভাবে ব্যবহার করে দীঘার মন্দিরের বিগ্রহ তৈরির অভিযোগ যদি প্রমাণিত হয় তাহলে কাউকে রেয়াত করা হবে না। দীঘা মন্দিরকে যাতে জগন্নাথ ধাম হিসেবে সম্বোধন না করা হয় সে অনুরোধ করে আমাদের মুখ্যমন্ত্রী মোহন মাঝি পশ্চিমবঙ্গ সরকারকে চিঠি দেবেন। ওই শিরোপা শুধু পুরীর মন্দিরের জন্যই প্রযোজ্য। অর্থাৎ একদিকে যুদ্ধ যুদ্ধ রব, আর সেদিকে খেয়াল নেই, এবার মন্দির মন্দির করে যেন চাপানুতোর। ভারত পাকিস্তান যুদ্ধ নিয়ে গোটা দেশের মানুষ তাকিয়ে রয়েছে, কি হবে অবস্থা, একের পর এক জঙ্গি হামলা, ভারত কখন তার প্রত্যাবর্তন করবে, কখনই বা বদলা নেবে, এমনই সময় রক্তগরম সাধারণ মানুষের। আর তার মাঝেই জগন্নাথ মন্দির উদ্বোধন করে বাংলার মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় তাক লাগিয়ে দিয়েছেন। আর তা নিয়ে একের পর এক কড়া বার্তা বিরোধী দলনেতা থেকে শুরু করে রাজ্যের তাবড় তাবড় নেতারা। এবার বিজেপি সরাসরি আইনত ব্যবস্থা নিচ্ছে দীঘার জগন্নাথ মন্দির নিয়ে, জানিয়ে গোটা বাংলা হাঁ করে তাকিয়ে রয়েছে। আর দিকে আবার দীঘা সফরের পর মুখ্যমন্ত্রীর গন্তব্য মুর্শিদাবাদ, তুঙ্গে প্রশাসনিক ও রাজনৈতিক তৎপরতা। দীঘা সফরের পর বাংলার মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় গন্তব্য এবার মুর্শিদাবাদ। দুদিনের সফরে তিনি মুর্শিদাবাদ আসছেন। তিনি প্রথমে বহরমপুরে আসবেন। তিনি এদিন তার কোনো ঘোষিত কর্মসূচি নেই। আগামীকাল মঙ্গলবার 6 মে তার ঠাসা কর্মসূচি রয়েছে ওই জেলায়। ওই দিন ধুলিয়ানায় তিনটি সাম্প্রতিক অশান্তির জেরে ক্ষতিগ্রস্ত পরিবারগুলির সঙ্গে দেখা করবেন। তাদের হাতে প্রয়োজনীয় আর্থিক সাহায্য তুলে দেবেন। যাদের বাড়িঘর ভেঙে গিয়েছে তাদের হাতে বাংলার বাড়ি প্রকল্পের আর্থিক অনুদান তুলে দেবেন বাংলার মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জি। শামসরগঞ্জের ঘটনায় ক্ষতিগ্রস্তদের সঙ্গে সাক্ষাতের পাশাপাশি সুতিতে তার একটি প্রশাসনিক সভা রয়েছে ওই দিন। সুতির ছাপগাড়িকে ডি বিদ্যালয়ের কাছে সভার আয়োজন করা হয়েছে। তবে প্রশ্ন, এতদিন কেন বাংলার মুখ্যমন্ত্রী মুর্শিদাবাদ যাননি? এবার সফরের আগে নিজেই সেই জবাব দিলেন, যার দিকে তাকিয়ে রয়েছে গোটা বাংলা। মঙ্গলবার পুরো পরিকল্পনা দিন জানিয়েছেন মুখ্যমন্ত্রী। তিনি বলেছেন, ধুলিয়ানা থেকে সুতি আসবো, এখানে সরকারি প্রকল্পের একাধিক কাজ রয়েছে, এরপর বহরমপুর হয়ে কলকাতায় ফিরব। তবে মুর্শিদাবাদের সফরের আগে সাংবাদিকের মুখোমুখি হয়ে মমতা বন্দ্যোপাধ্যায় বলেন, মুর্শিদাবাদে আমি আগেও যেতে পারতাম, তবে পরিস্থিতি নিয়ন্ত্রণে আসার পরই যাওয়া উচিত। অনেকদিন আগে এখানে শান্তি ফিরে এসেছে। এরপর মুখ্যমন্ত্রীর সংযোজন, জগন্নাথ ধামের অনুষ্ঠান ছিল, সেটা শেষ করেই আজ যাচ্ছি, কিন্তু খারাপ আবহাওয়ার জন্য এখন হেলিকপ্টারে যাওয়া উচিত নয়। কখনো বৃষ্টি আসে, কখনো টর্নেডো চলে আসে, এজন্য অনেক আগে থেকেই জেলা সফরের পরিকল্পনা করতে হয়। মমতা বন্দ্যোপাধ্যায় এও বলেন, আমি মঙ্গলবার ধুলিয়ানা যাব, জানি ওরা সবাইকে দুটো পরিবারকে নিয়ে চলে গিয়েছে, ঠিক আছে, ওই পরিবারের নিজের মর্জি অনুযায়ী চলে গেছে, আমরা ওদের আর্থিক ক্ষতিপূরণ দিয়েছি, কিন্তু কেউ যদি না নেয় আমার হাতে নেই, কিন্তু যে বা যারা ক্ষতিপূরণ নিতে আসবেন তাদের সঙ্গে বিডিও অফিসে আমি দেখা করব, তাদের কথা শুনবো, বাংলার বাড়ি করব, দোকানও তৈরি করব। বিরাট বার্তা বাংলার মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জি। আর এমনই সময় বিরাট বার্তা, রাজ্যপালের 356 ধারা সুপারিশকে স্বাগত শুভেন্দুর। কুণাল বললেন, রাজনৈতিক পত্র উদ্দেশ্য প্রণোদিতভাবে লেখা। রিপোর্টে তিনি উল্লেখ করেছেন, ধর্মীয় পরিচয় জেনে রাজনৈতিক হিংসা হয়েছে, রাজ্যের শাসন ব্যবস্থা ভেঙে পড়লে হস্তক্ষেপ করুন কেন্দ্র, সুপারিশ করেছেন রাজ্যপাল। এলাকায় স্থায়ীভাবে কেন্দ্র বাহিনী মোতায়েনের সুপারিশ করেছেন রাজ্যপাল। মুর্শিদাবাদের ওয়াকফ অশান্তি নিয়ে কেন্দ্র স্বরাষ্ট্রমন্ত্রীকে রিপোর্ট দিয়েছে রাজ্যপাল সিভি আনন্দ বোস। পরিস্থিতি খারাপের দিকে গেলে রাষ্ট্রপতি শাসনের সুপারিশ করেছেন তিনি। পূর্ব পরিকল্পিত হামলা, স্থানীয় পুলিশ প্রশাসনের ব্যর্থতা উল্লেখ করে রিপোর্ট করেছে রাজ্যপাল। রিপোর্টে তিনি উল্লেখ করেছেন, ধর্মীয় পরিচয় জেনে রাজনৈতিক হিংসা হয়েছে, রাজ্যের শাসন ব্যবস্থা ভেঙে পড়লে হস্তক্ষেপ করুন কেন্দ্র, সুপারিশ করেছেন রাজ্যপাল। এলাকায় স্থায়ীভাবে কেন্দ্র বাহিনী মোতায়েনের সুপারিশ করেছেন এবার রাজ্যপাল। এর দিকে আবার প্রযুক্তি নিয়ে বিরাট বড় খবর সামনে উঠে এলো। এবার পৃথিবীতে আর আছড়ে পড়বে না বজ্র, মাঝ আকাশে লুফে নেওয়ার ব্যবস্থা কৃতি জাপানের। বজ্র যে আসলে বিদ্যুৎ তা ঢের আগেই প্রমাণ হয়ে গিয়েছে। প্রাণ বাজি রেখে এবার ঘুড়ির সঙ্গে চাবি বেঁধে নিজেই চালিয়েছিলেন পরীক্ষা। তবে এবার বজ্রকে লুফে নিয়ে অসাধ্য সাধন করল জাপান। সর্বাধিকভাবে এই প্রযুক্তিকে কার্যকর করে গেল আগামী দিনে বজ্রপাত থেকে প্রাণহানি এবং সম্পত্তিহানি ঠেকানো যাবে বলে বিজ্ঞানীদের অনুমান। এমনকি ভবিষ্যতে পৃথিবীর উন্নয়নেও কাজে লাগতে পারে যে বৈদ্যুৎ শক্তি। জাপানের টেলিকম জায়ান্ট সংস্থাই অসাধ্য সাধন করেছে।